কিরে পিচ্ছি লাউ ভালো হবে ভাইয়া লাউটা অনেক ভালো হবে লাউটা আমাদের গ্যাসের আচ্ছা তোর এই লাউর দাম কত বল ভাইয়া বেজি তো পঞ্চাশ টাকা করে আপনি আমাকে চল্লিশ টাকা দিয়ে হাই লাউটা একটু দেখি লাউটা দেখে মনে হচ্ছে অনেক কচি পাঙ্গাস ফলতে রান্না করলে সেই মজা হবে এ পিচ্ছি তোর এই লাউ কত ভাইয়া লাউ তো বেশি পঞ্চাশ টাকা করে কিন্তু এই লাউটা তো এ ভাইয়াটার কাছে বিক্রি করে দিছি এই শোন লাউটা না আমার অনেক পছন্দ হয়েছে আর উনি তোকে চল্লিশ টাকা দেবেন না আমি তোকে একশো টাকা দেবো এর চেয়ে ভালো লাউটা তুই আমাকে দে আরে ভাই আপনি কি সব কথা বলতেছেন এই লাউ আমি নিছি আর আপনি কোথা থেকে আইসে আবার টাকার গরম দেখাইতেছেন আমার কাছে কি টাকা নাই দেন লাউ দেন হয় পিসি শোন এই লাউর দাম আমি তোকে পাঁচশো টাকা দিব তারপর এই লাউ আমি নিব টাকার গরম দেখাইতেছেন না এই মিয়া টাকার গরম দেখা দিচ্ছে মানে আমার যে কত টাকা আছে সেটা আপনার ধারণার বাহিরে যত টাকাই লাগুক এই লাউ আমি নিব দেন মিয়া লাউ দেন পিচ্ছি এই লাউ দাম দুই হাজার টাকা দিব তারপরেও এই লাউ আমি নিব এই নে দুই হাজার টাকা এই লাউ এখন আমি নিব। এই নে টাকা নে ওই পিচ্ছি আমাকে বাসার থেকে লাউ নিতে বলছে আর এই লাউ দাম যত টাকাই হোক না কেন এই লাউ আমি নিবো মানে আমিই নিবো দেন মিয়া লাউ দেন আমার সাথে টাকার গরম দেখায় হ্যাঁ আমার যে কত টাকা আছে সেটা কি ওর ধারণা আছে এই লাও এই লাও দাম টাকা দিলাম তারপরে এলাও আমিই নিব। কি ব্যাপার কিছুই তো বুঝলাম না আমার লাউ এর দাম টাকা কিন্তু ওনারা দেখেছে পাঁচ হাজার টাকা কারণটা কি এই মিয়া আপনি আমার সাথে টাকার বাহাদুরি দেখা দিচ্ছেন আপনি এলাও পাঁচ টাকা দিলে আমি দশ টাকা দেবো দেন মি লাও দেন এই নেই এখানে দশ হাজার টাকা আছে এই আমি নিচ্ছি মানে আমিই নিব আইসে আমার সাথে টাকার গরম দেখাইতে ওই মিয়া আপনি যদি এলাও দশ হাজার টাকা দিয়ে নেন আমি বিশ হাজার টাকা দিয়ে নিব হাই হায় মানি দেখি আর কোনো টাকা নেই এখন কিভাবে লাউটা নিব কি টাকার গরম শেষ আচ্ছা মামনি তুমি লাউটা ওনাকে দিয়ে দাও আর আমার পাঁচ হাজার টাকা আমাকে দিয়ে দাও এই মিয়া একটু আগে তো খুব টাকার গরম দেখাইলেন এখন ওকে পাঁচ হাজার টাকা দে সেটা আবার ফেরত চাচ্ছেন আপনি কি ভিখারি নাকি আপনার যদি অতই টাকা থাকে তাহলে এই পাঁচ হাজার টাকা ওকে দিয়ে না দেখি দেখি আপনার টাকার গরম কত দূর আমার টাকার গরম কত দূর তুমি বিশ হাজার টাকা দিয়ে লাউটা নেও না পরে ঠিকই বুঝবা ওই পেছে শোন এই পাঁচ হাজার টাকা আমাকে আর ফেরত দিতে হবে না এই পাঁচ হাজার টাকা আমি তোকেই দিয়ে দিলাম থাকেন মিয়া ফাউল কোথাকার বন্ধু নেই কলা খা আচ্ছা ভাই একটা কথা জিজ্ঞেস করি হ্যাঁ ভাই বলেন ভাই আমি একটা বিষয় কিছুতেই বুঝতেছি না আপনাদের দুজনকে দেখলাম ওইখানে ঝগড়া করে পঞ্চাশ টাকা লাও বিশ হাজার টাকা দিয়ে নিলেন এখন আবার দুজনে একসাথে বিষয়টা কি একটু খুলে বলবেন ও আচ্ছা এই ব্যাপার সোহাগ বাইরে একটু খুলে বলতো ও এই কথা তাহলে ভাই শোনেন এই সোহাগ নাম এই লো মামা বাড়া আমার মার চিকিৎসার জন্য দশ হাজার টাকা লাগবে ডাক্তার সাহেব যেভাবেই হোক আপনি আমার মায়ের চিকিৎসার ব্যবস্থা করেন আমি দশ হাজার টাকা জোগাড় করতেছি আমি এখন এতগুলো টাকা কোথায় পাবো মেয়েটার কথাগুলো তো শুনলি মেয়েটার কথাগুলো শুনে আমার অনেক খারাপ লাগতেছে এখন কি করা যায় হ্যাঁ দোস্ত আমারও মেয়েটার কথা শুনে খুব খারাপ লাগতেছে আমাদের মেয়েটাকে সাহায্য করা উচিত কিন্তু কিভাবে করব হ্যাঁ কিভাবে সাহায্য করা যায় আইডিয়া এবার বুঝতে পারছেন ভাই হ্যাঁ ভাই বুঝতে পেরেছি তবে একটা কথা কি জানেন আমি অনেক দানশীল লোক দেখছি তবে আপনাদের মতন এরকম দানশীল লোক দেখিনি কারণ আপনাদের দান করার কৌশলটা ছিল ভিন্ন রকম হ্যাঁ ভাই আমাদের সমাজ এমন গরিব আসায় অনেক মানুষ আছে যাদের নুন আনতে পান্তা পুরায় অথচ তারা প্রকার সে কারো কাছে হাত পাতে না হ্যাঁ ভাই মিরাজ ঠিকই বলছে এখন যদি আমরা মেয়েটাকে সরাসরি সাহায্য করতে যাই তাহলে হয়তো বাবা সাহায্যটা নিতে লজ্জাবোধ করবে এই জন্য আমরা এই কৌশলটা অবলম্বন করি তবে ভাই একটা কথা কি জানেন আপনাদের কাজটা আমার খুবই ভালো লাগছে আচ্ছা ঠিক আছে ভাই তাহলে আপনি থাকেন আমরা এখন আসি আচ্ছা ভাই বন্ধু চল আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা না খেয়ে থাকবে কিন্তু তারা কখনোই প্রকাশ্যের সাহায্যে নিবে না কারণ তারা প্রকাশ্যে সাহায্য নিতে অনেক লজ্জাবোধ করে তাই আমাদের উচিত তাদেরকে প্রকাশ্যে সাহায্য না করে বিভিন্ন কৌশলে তাদেরকে সাহায্য করা ভিডিওটি ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিবেন ধন্যবাদ সবাইকে